আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত এগারো মাস ধরেই শুনে আসছি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ কখনো আর ফিরতে পারবে না, যদি ফিরতে হয় আওয়ামী লীগ নাম দিয়ে ফিরা অসম্ভব। এবং তার কিছুদিন পরেই বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এত কিছু করার পরেও বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি মুছে ফেলতে পেরেছে বা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের ব্যাপার নিয়ে কথা বলা বন্ধ হয়েছে, বরং আওয়ামী লীগ আরো গুরুত্ব পাচ্ছে এবং প্রতিটা বিষয়ে আওয়ামী লীগকে টেনে আনতে হচ্ছে। কারণ বাংলাদেশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট সমর্থক হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের। তো সে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে কি করে? আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করবে কি করে? এখনো কিন্তু প্রত্যেক বিষয়ে আওয়ামী লীগের বিরোধিতা করে বক্তব্য দিতে হচ্ছে, মানে অ্যান্টি হিসেবে রাখা হচ্ছে, মানে আওয়ামী লীগ অ্যান্টি আওয়ামী লীগ। আমি তো সবসময় বলি বাংলাদেশে দুইটা দল, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। এখন যদি আওয়ামী লীগকে আপনারা নির্বাচনে আসতে না দেন, আপনারা আপনারাই নির্বাচন করে ফেললেন, তাহলে এটা কোনো নির্বাচন হলো? হাস্যকর বিষয় না? আর ওবায়দুল কাদের তো একটা ভয়ঙ্কর তথ্যই দিয়েছে যে শেখ হাসিনার অনেকগুলো অডিও ক্লিপ ভাইরাল করা হচ্ছে, এই সকল অডিও ক্লিপ সত্য না, অনেকগুলো এআই দিয়ে করা হচ্ছে। তাহলে এত ভয় কিসের? আওয়ামী লীগ যেখানে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ শেষ, শেখ হাসিনা তো ইন্ডিয়াতে বসে আছে, আওয়ামী লীগকে নিয়ে এত প্রপাগান্ডা ছড়াতে হবে কেন? আওয়ামী লীগকে এত ভয় কেন? আবার গত দুই দিন ধরে প্রচার করা হচ্ছে চারশো গেরিলা বাহিনী রেডি করা হচ্ছে, ঢাকার মধ্যে প্রশিক্ষণ নিয়েছে আর্মির মেজর থেকে। এই চারশো আওয়ামী লীগের সমর্থককে আপনারা এত ভয় পাচ্ছেন, এত ফলাও প্রচার করছেন, আবার এগারো দিনের জন্য সারা বাংলাদেশে রেড অ্যালার্ট জারি করছেন, পুলিশকে সতর্ক অবস্থানে থাকতে বলছেন। আরে ভাই, চারশো সমর্থককে যদি এত ভয় পান, যখন চার লাখ রাজপথে নামবে আপনারা তো প্যান্টের মধ্যেই প্রস্রাব পায়খানা করে দিবেন। আপনাদেরকে কি তখন পাকিস্তানে জায়গা দিবে, ইন্ডিয়া জায়গা দিবে? বঙ্গোপসাগরও তো আপনারা আত্মহত্যা করতে পারবেন না, সেখান থেকে তুলে নিয়ে আসবে, কি করবেন? তাই বাংলাদেশে আওয়ামী লীগ কখনো ভ্যালুলেস হবে না। আওয়ামী লীগ এমন একটি দল, আওয়ামী লীগ নিশ্চিহ্ন অবস্থায় থাকলেও কাউন্ট করে চলতে হয় বাংলাদেশে রাজনীতি করতে হলে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, যে বাংলাদেশকে তৈরি করে দিয়েছে এই বাংলাদেশ আওয়ামী লীগ, যার নেতৃত্বে বাংলাদেশ পেয়েছেন, যে দলের নেতৃত্বে, সেই দলকে বুঝি আপনারা মাইনাস করে রাজনীতি করবেন, সেই দলকে বুঝি আলোচনায় নিয়ে আসে রাজনীতি করবেন। টকশো করেন আর রাজনীতি করেন আর সরকার প্রধান থাকেন, বাংলাদেশ আওয়ামী লীগকে মাইনাস করে রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়েই রাজনীতি করতে হবে। হয়তো কিছু সময়ের জন্য কোণঠাসা করে রাখতে পারবেন। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। এত দুঃসময়ও দেখেন, সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন টকশোতে বলেন, যারা নিরপেক্ষ টকশো করে তারা বাধ্য হয়ে আওয়ামী লীগের সুনাম করতে হচ্ছে। অনেকে তাদেরকে মিথ্যা ট্যাগ লাগাচ্ছেন, তারা আওয়ামী লীগের দালালি করছে, সফট আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর। সম্পূর্ণ ভুল। আওয়ামী লীগ খারাপ দিকের পাশাপাশি অনেক ভালো দিক ছিল অসংখ্য। আর যে সরকারে থাকে তার সমালোচনা বেশি করতে হয়। এখন তো আওয়ামী লীগ সরকারে নেই, আওয়ামী লীগের সমালোচনা কেন বেশি করবে সেটাও আপনাদের বোঝা প্রয়োজন। এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। কেন আওয়ামী লীগকে আপনার নির্বাচনে আসতে দিবেন না? তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগ যদি এখন নির্বাচনে আসে, এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে এগারো মাসে আওয়ামী লীগ, ডক্টর ইউনূসের এগারো মাসের দুঃশাসন দেখে, বিএনপির চাঁদাবাজি দেখে এবং জামাত ইসলামের হাদিয়া বাণিজ্য দেখে আর এনসিপির ডোনেশন বাণিজ্য দেখে জনগণ বুঝতে পেরেছে আমাদের এই দেশে শাসন করার জন্য আওয়ামী লীগের প্রয়োজন। আওয়ামী লীগ মন্দের ভালো, শেখ হাসিনার মতো নেতৃত্বে পারে আমাদের দেশকে কন্ট্রোল রাখতে। আর এটা ভালো করেই জানে ডক্টর ইউনূস সরকার কোন রকমে যদি নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, ভালোভাবে প্রচার প্রচারণা না করতে পারলো, আওয়ামী লীগ নির্বাচনে অনেক ভালো ফল অর্জন করতে পারবে। সে কারণে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা হচ্ছে এবং আওয়ামী লীগও ডক্টর ইউনূসের আন্ডারে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর ডক্টর ইউনূস নির্বাচন দেওয়ার জন্য কোনো প্রক্রিয়া শুরু করছে না এবং নির্বাচন দেওয়ার ব্যাপারে তার মাইন্ডে এখন কিছুই নেই। এটাও আওয়ামী লীগ হয়তো বুঝতে পারছে। বিএনপি বুঝার পরও কিছু নাই, কারণ বিএনপি এখন মনে করছে আমরা তো মন্দের ভালো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আমরা অনেক খারাপ সিচুয়েশনে ছিলাম, তাই এভাবেই চললো, সমস্যা নাই, একটু প্রেসার দেয়, আবার আওয়ামী লীগ ফিরে আসছে এটা ভয় দেখালে ব্ল্যাকমেল হওয়ার সম্ভাবনায় বিএনপি গিয়ে আবার ডক্টরের সাথে বৈঠক বসে। এভাবেই চলছে বাংলাদেশের রাজনীতি। আর আওয়ামী লীগও বেশি দিন এভাবে কোণঠাসা অবস্থায় থাকবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ ঠিকই করে যাচ্ছে। আপনারা অনেক তথ্য পাচ্ছেন, অনেকজনকে গ্রেপ্তার করছেন, এটা সত্য। একটা রাজনৈতিক দলে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ নেতা থাকে, গ্রেপ্তার হবে, বাইর হবে, গ্রেপ্তার হবে, প্ল্যানিং করবে, এভাবে করে রাজনীতি চলতে থাকবে। এক সময় আবার ঘুরে দাঁড়াবে, তারপর আবার ক্ষমতায় আসবে, তারপর আবার বাংলাদেশ শাসন করবে। এটাই হচ্ছে একটা বড় রাজনৈতিক দলের সৌন্দর্য, আর যেটা আওয়ামী লীগের মধ্যে আছে, এটা চলতে থাকবে। তাই কেউ হতাশ হওয়ার কিছু নেই। এগারো মাসে আওয়ামী লীগ রাজপথে ভালোভাবে নামতে পারতেছে না, এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। এরকম অনেক দুঃসময় আসে, এরকম অনেক খারাপ সময় আসে। এই খারাপ সময়কে অতিক্রম করে যুদ্ধ করে কেউ বেঁচে থাকবে, কেউ মরে যাবে, এভাবেই করে আবার আওয়ামী লীগ ফিরে আসবে, আবার বাংলাদেশকে শাসন করবে। আর এইবার আওয়ামী লীগ যদি ফিরে আসে, তাহলে আওয়ামী লীগ কিভাবে জনগণের সেবা করবে, আর যারা মুক্তিযুদ্ধকে কটাক্ষ করেছে, মুক্তিযুদ্ধের ইতিহাস ধ্বংস করেছে, তাদের কি ভয়ানক পরিস্থিতি হবে।
সেটা চিন্তা করে অনেক আফসোস হয়। বেয়াদবি ভালো, কিন্তু যখন অতিরিক্ত মাত্রায় বেয়াদবি করে ফেলে, অতিরিক্ত মাত্রায় কিছু করে ফেলে, তখন সেটা আর মানা যায় না। তাই আমি চাই আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসেও অনেক বেশি প্রতিহিংসা পরায়ণভাবে রাজনীতি করবে না, অন্তত যে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি বাংলাদেশে এতদিন চলছিল তার পরিবর্তন ঘটাবে। কারণ এখন যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আরো দশ গুণ প্রতিহিংসা করে, তাহলে বাংলাদেশে তো মানুষই বেঁচে থাকবে না। কারণ যে সকল রাজাকারের বাচ্চারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছোট করেছে, শেখ মুজিবকে ছোট করেছে, জাতীয় চার নেতাকে ছোট করেছে, জিয়া রহমানকে ছোট করেছে এবং আরো অসংখ্য মুক্তিযোদ্ধার মোরাল ভেঙে দিয়েছে, সেই জিদ প্রতিহিংসা যদি মাথায় থাকে এবং ধানমন্ডি বত্রিশ ভেঙে দিয়েছে, সেই জিদ এবং প্রতিহিংসা যদি মাথায় থাকে, তাহলে বাংলাদেশে তো কোনো রাজাকারের বাচ্চারাই বেঁচে থাকবে না। আমি চাই না এমন প্রতিহিংসা হোক, অন্তত প্রতিহিংসা থেকে আমাদের দেশের রাজনীতি মুক্তি পাক, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলো সেটা যাতে মাথায় রাখবে সেই চিন্তা করেই এখন আগামীতে রাজনীতিতে এগিয়ে যাওয়া দরকার বাংলাদেশ আওয়ামী লীগের। দেখা যাক আগামী রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগের কেমন হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ কি অতি শীঘ্রই রাজপথে ফিরে আসবে, আবার সেই গৌরব উজ্জ্বল ইতিহাস নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।